হিন্দি সিনেমায় ব্যর্থ হলেন বহিরাগত উত্তম কুমার। ষড়যন্ত্রে নাকি জড়িত বলিউডের রথী মহারথীরাও। সালটা 1967। সর্বভারতীয় চলচ্চিত্রের আঙিনায় প্রকাশ পেল ছোটি সি মুলাকাত। আর এই সিনেমায় উত্তম কুমারের সারা জীবনের রূপরেখাকে বদলে দিল। ইতিবাচক অর্থে তো নয়, বরং উত্তম কুমার পরিণত হলেন এক ব্যর্থ অবসন্ন নায়কে। কিন্তু ঠিক কী কারণে দর্শকের মনোরঞ্জনে ব্যর্থ হল ছোটি সি মুলাকাত? এই ব্যর্থতা কি উত্তম কুমারের, নাকি তার পিছনে আছে অন্য কোনো কারণ? বাংলা সিনেমার জগতেও তার প্রথম জীবন খুব সাফল্যমণ্ডিত ছিল না। তবে একের পর এক ব্যর্থ সিনেমার পর যখন 74.5 সাফল্যের আলো দেখল, তারপর আর পিছন ফিরে তাকাতে হয়নি তাকে। তিনি বাংলা চলচ্চিত্র জগতের চিরকালের মহানায়ক উত্তম কুমার। পর্দায় এই একটি নাম থাকলেই দর্শকের সমাগমের ব্যাপারে কোনো সংশয় থাকত না। কিন্তু বাংলা সিনেমার দর্শক যেভাবে তাকে গ্রহণ করেছে, সারা দেশের মানুষের মন জয় করতে পারলেন না। প্রথম প্রচেষ্টাতেই আবারও ব্যর্থ হলেন উত্তম কুমার। এই ব্যর্থতার পিছনে অনেক সমালোচক দায়ী করেন উত্তম কুমারের হিন্দি উচ্চারণকে। আবার শাম্মী কাপুরের মতো উত্তম ভক্ত বলিউড অভিনেতা দায়ী করেছেন হিন্দি সিনেমার দর্শকদেরই। তার মতে উত্তম কুমারের মতো গুণী অভিনেতার কদর করার যোগ্যতা যেন শুধু বাংলা সিনেমার দর্শকদেরই রয়েছে। কিন্তু এইসব আলোচনার মধ্যে বাদ পড়ে যায় সিনেমার নির্মাণের পিছনে অসংখ্য জটিলতা, বিশ্বাসঘাতকতা এবং ছলনার কাহিনী। উত্তম কুমার এবং তার ভাই তরুণ কুমারের স্মৃতিচারণা থেকে পড়ে সেসব ঘটনার কথা জানা যায়। ছোটি সি মুলাকাত ছিল উত্তম কুমারের এক দীর্ঘ সাধনার ফসল। আশাপূর্ণা দেবীর কাহিনী নিয়ে বহু আগেই মুক্তি পেয়েছে উত্তম কুমার এবং সুচিত্রা সেনের ব্লকবাস্টার সিনেমা অগ্নিপরীক্ষা। সেই একই কাহিনীকে আশ্রয় করে তৈরি হয়েছিল ছোটি সি মুলাকাত। সিনেমার সাফল্যের ব্যাপারে কারোর মনেই যেন কোনো সংশয় ছিল না। তখন মহানায়ক তাঁর ভাইকে বলেছিলেন, বলিউডের মঞ্চে বাঙালির তৈরি রুচিশীল সিনেমা বানিয়ে তিনি প্রমাণ করতে চান বাঙালিরাও পারে, তাদের ছোট করে দেখার কোনো কারণ নেই। সিনেমার নির্মাণের ক্ষেত্রে কোথাও কোনো ত্রুটি রাখেননি মহানায়ক। বলিউডে একটা পূর্ণ দৈর্ঘ্যের সিনেমা বানানোর খরচ অনেক, কিন্তু সিনেমা হিট করলে তো সমস্ত দেনাই শোধ করে দেওয়া যাবে, এমনটাই বিশ্বাস করতেন উত্তম কুমার। কিন্তু প্রযোজনার প্রথম দিন থেকেই শুরু হলো জটিলতা। প্রথমে ঠিক হয়েছিল ছবির প্রযোজনা উত্তম কুমার একা করবেন না, সঙ্গে থাকবেন অভি ভট্টাচার্য এবং আলো সরকার। দুজনেই মহানায়কের বেশ ঘনিষ্ঠ বৃত্তের মধ্যেই পড়েন। এই তিনজনের যৌথ প্রযোজনায় প্রকাশ পাবে ছোটি সি মুলাকাত। কিন্তু কাজ শুরুর কিছুদিনের মধ্যেই তিনজনের মধ্যে মতানৈক্য শুরু হলো। প্রথমেই সরে গেলেন অভি ভট্টাচার্য, এরপর তাঁর কথাতেই সরে দাঁড়ালেন আলো সরকার। যদিও পরিচালনার দায়িত্ব ছেড়ে দেননি আলো সরকার, কিন্তু তাঁর জন্য মোটা অঙ্কের পারিশ্রমিক দাবি করেছিলেন। সেই সঙ্গে সিনেমা সাফল্যের মুখ দেখলে বাড়তি অর্থের চুক্তিও হয়। আর উত্তম কুমার এইসব শর্তেই রাজি। তাঁর মাথায় তখন একটাই স্বপ্ন, যে করেই হোক একটা সফল ছবি তৈরি করতেই হবে। সিনেমার কলাকুশলী নির্বাচনেও কোথাও কার্পণ্য করেননি উত্তম কুমার। সেই সময়ের বলিউডের জনপ্রিয় অভিনেত্রী বৈজয়ন্তীমালাকে বেছে নেওয়া হয় নায়িকার চরিত্রে। সঙ্গীত পরিচালনা করেছেন বিখ্যাত সুরকার জয় কিষান, আর প্লেব্যাকে ছিলেন লতা মঙ্গেশকর, আশা ভোঁসলে এবং মোহাম্মদ রফির মতো নাম। কিন্তু এত প্রচেষ্টার পরেও তিনি বুঝতে পারলেন কোথাও একটা গোলমাল থেকে যাচ্ছে। এমনিতে ব্যবসায়িক বুদ্ধি তাঁর তেমন ছিল না, তাই একদিন কলকাতা ফিরে ভাই তরুণ কুমারকে বললেন, তুই বরং এক কাজ কর, আমার সঙ্গে এবার বম্বে চল, প্রোডাকশনের ব্যাপারটা সামলাবি। সেই সময় তরুণ কুমার কিন্তু কলকাতার চলচ্চিত্র এবং থিয়েটারের জগতে অত্যন্ত ব্যস্ত। তবে শেষ পর্যন্ত দাদার কথায় সমস্ত প্রযোজক পরিচালকের সঙ্গে কথাবার্তা বলে তাঁর ছুটির বন্দোবস্ত করা হলো। তবে মঞ্চের অভিনয় ছাড়তে হলো। মুম্বাইয়ে পৌঁছেই তরুণ কুমার একটা ষড়যন্ত্রের ইঙ্গিত পেলেন। দেখলেন গোটা সিনেমা নির্মাণের ব্যাপারে শৃঙ্খলার চূড়ান্ত অভাব। নায়িকা বৈজয়ন্তীমালা প্রতিদিন ঠিক 10টার মধ্যে শুটিং ফ্লোরে এসে পৌঁছলেও তার মেকআপ শেষ হয় 12টায়। এ ব্যাপারে প্রতিবাদ করলেন তরুণ কুমার। আসলে এভাবে সময় নষ্ট করায় ছবির কাজ এগোচ্ছে খুবই ধীরে। সেই সঙ্গে হিসাব করে দেখলেন প্রায় ইচ্ছাকৃতভাবেই প্রচুর টাকা খরচ হচ্ছে। একটু হিসাব করে এগোলেই প্রতি মাসে কয়েক হাজার টাকা সাশ্রয় হতে পারে। সেই সঙ্গে তরুণ কুমারের এও মনে হয় ভালো শটকে এনজি অর্থাৎ not good বলে বাতিল করছেন পরিচালক আলো সরকার। অবশ্য এ ব্যাপারে পরিচালকের উপর কথা বলা চলে না, শুধু খরচের বোঝা চাপে উত্তম কুমারের উপর। কিন্তু তবুও তরুণ কুমারের উপস্থিতিতে অনিয়ম কিছুটা কমে। প্রায় 3.5 বছর ধরে চলল ছোটি সি মুলাকাতের শুটিং। এই সময়েই মহানায়ক অভিনয় করেছেন থানা থেকে আসছি, রাজকন্যা, সূর্যতপার মতো জনপ্রিয় সিনেমাতেও। সেই সঙ্গে সত্যজিৎ রায়ের সঙ্গে চিড়িয়াখানার কাজ শুরু করেছেন। আর এর মধ্যেই চলেছে অনবরত কলকাতা মুম্বাই দৌড়াদৌড়ি। তবে অবশেষে যখন কাজ শেষ হলো, সিনেমার ট্রেলার মুক্তি পেল, তখন আবারও চমকে উঠলেন তরুণ কুমার, যার জন্য তিনি SI হাসানের কাছে হিন্দি উচ্চারণ শিখেছেন, PL রাজের কাছে নাচ শিখেছেন। সেই ছবির ট্রেলারে কোথাও উত্তম কুমারের কোনো উল্লেখ নেই, এমনকি প্রযোজক বলেও তাঁর উল্লেখ নেই। ট্রেলারের শেষে শুধু বড় বড় করে আছে পরিচালক আলো সরকারের নাম। এই ঘটনায় সদাহাস্য উত্তম কুমারও রেগে উঠেছিলেন।
কিন্তু সেই কথাকে কোনো গুরুত্ব না দিয়েই তিনি ফিরে এলেন কলকাতায়, আর মুক্তির ব্যবস্থা করার দায়িত্ব দিয়ে গেলেন তরুণ কুমারকে। কলকাতায় ফিরতে না ফিরতেই এক বড়সড় দুর্ঘটনার মুখে পড়ল উত্তম কুমারের বিমান। শেষ পর্যন্ত দুর্ঘটনা এড়ানো গেলেও এর প্রভাব পড়ল মহানায়কের হৃদযন্ত্রে। হার্ট অ্যাটাকে তিনি যখন প্রায় শয্যাশায়ী, তখনই এলো সেই দুঃসংবাদ। অর্থনৈতিক সাফল্য তো দূরের কথা, চূড়ান্তভাবে ব্যর্থ ছোটি সি মুলাকাত। শোনা যায় রাজ কাপুর নাকি কলকাঠি নেড়ে বম্বেতে বিশেষ চলতে দেননি এই সিনেমা। তখন উত্তম কুমারের মাথার উপর কয়েক লক্ষ টাকার দেনা। অবশ্য মহাজনদের মধ্যে ছিলেন দেবেন্দ্রনাথ ভট্টাচার্যের মতো সজ্জন ব্যক্তিও, কিন্তু সব দেনা তো শোধ করতে হবে। ফলে আবার নতুন উদ্যমে শুরু করলেন অভিনয়। এখন আর কোনো চরিত্রই অপছন্দের বলে ফিরিয়ে দেন না। কিছু টাকা হাতে এলেও তো অনেকটা উপকার হয়। বিদেশে অবশ্য খানিকটা সাফল্যের মুখ দেখেছিল ছোটি সি মুলাকাত, কিছু আয়ও হয়েছিল সেখান থেকে। আর যাঁরা বলেছিলেন হিন্দি সিনেমার জন্য উত্তম কুমার উপযুক্ত নন, তাঁদের প্রত্যেককে অবাক করে শক্তি সামন্তের অমানুষ এবং আনন্দ আশ্রম সিনেমায় বাংলা এবং হিন্দি দুই ভাষাতেই বাজিমাত করেন উত্তম কুমার। শুধু একটা ইউনিটের অনৈক্য সমস্ত ভবিষ্যৎ কিভাবে নস্যাৎ করতে পারে তারই সাক্ষী ছোটি সি মুলাকাত। নমস্কার, কণ্ঠে মন্দিরা।